আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে বৎসরে দুইটা ঈদ আসে, কুরবানির ঈদ এবং রমজানের ঈদ। যারা চলচ্চিত্রপ্রেমী, যারা ছবি দেখে, সেই মানুষগুলো আসলে তেমন আগের মতো 12 মাসই ফিল্ম দেখে না। কিন্তু আমার প্রশ্ন হইল, বাংলাদেশের যে সেন্সর ছাড়পত্র যেটা বা যেটাই, তাদের কাজটা কি? একটা ছবিত ভায়োলেন্স, রোমান্স, মারামারি, কাটাকাটি থাকতে পারে, সেটা নায়কের চরিত্রের উপর নির্ভর করে। আপনারা বিভিন্ন ক্যাটাগরির আছে ছাড়পত্র, জাস্টিফাই করে সেই ক্যাটাগরি, এ ক্যাটাগরি যাই বলেন না কেন, সেটা দিতে পারেন। কিন্তু আমার প্রশ্নটা হইল, আপনারা যে ধরনের ছবি বানান বা যে ধরনের ছবি তৈরি করেন, বিশেষ করে আজকে বরবাদ মুভিটা যারা আটকাইতে চাইতেছে, আপনাদের এসব ছবি খায় না মানুষজন। কারণ সেই আগের বেদের মেয়ে জ্যোৎস্না, রহিম রূপবান, কমলার বনবাস, এসব প্রেম প্রীতি আমাদের শিখাইয়া গালাগালি, মানে কুত্তার বাচ্চা, বিভিন্ন ধরনের অশালীন নোংরা ছবি মুনমুন ময়ূরী দিয়া করাইয়া আমাদের সমাজটাকে নষ্ট করে রেখেছেন। এই যেই বর্তমান সেন্সর বোর্ডের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন, সত্যি আপনারা এটা কইরেন না। কারণ একটা ভালো ছবি লোকজনকে দেখাতে আপনারা যদি চলচ্চিত্রের উন্নয়ন চান, এফডিসির উন্নয়ন চান, তাহলে বরবাদটা ছেড়ে দেন, আনকাট মুক্তি দিয়ে দেন। আসলে ঠিক নয়। আপনারা যে ব্যর্থ, আপনারা যে আসলে কিছু পারেন না, ভালো ছবিও পারেন না, ভালো ছবি তৈরি করতে পারেন না, ভালো পরিচালকও না। আপনাদের ছবি সব দেখা আছে, ছবির সেকাল একাল বর্তমান আমাদের দেখা আছে। বিশেষ করে আমি নিজে চাক্ষুষ সাক্ষী, প্রতি উইকে 2 দিন সিনেমা হলে গিয়া ছবি দেখতাম। আপনাদের সেই সব ছবিও দেখছি, কি যে কাহিনী অভিনয় সবগুলা দেখছি। এসব বাদ দেন। আরে ভাই, সাকিবের সাথে আপনি লাগছেন, এত জেলাসি কেন, এত হিংসা কেন? লজ্জা থাকা কথা তোমাদের। ছি, আমি হলে বিষ খেয়ে মরে যাইতাম। কারণ আপনারা যেটা পারেন নাই সেটা সাকিব করতে পারতেছে, সেটা নতুন প্রযোজনা প্রতিষ্ঠান করতে পারতেছে, রিয়েল এনার্জি প্রোডাকশন। বাংলাদেশের মানুষকে সত্যি খেপাইয়েন না, সেটা ভালো হবে না। আশা করি আপনারা সেন্সর ছাড়পত্র আনকাট মুক্তি দিয়ে দেবেন। আমি একজন সাধারণ, জানি না, আপনাদের বাবার টাকায় আমরা ছবি দেখি না, আমাদের নিজের পকেটের টাকায় ছবি দেখি। আর ওই যে বলছেন ভায়োলেন্স, আরে ভাই, এসব তো আজ থেকে 15-20 বছর আগে এইসব ছবি দেখা, কি ছবি বানান আপনারা? হলিউডের ছবি দেখা দেখা অভ্যস্ত।
হলিউডের ছবি দেখে অভ্যস্ত, সেটা আজ থেকে 15 থেকে 20 বছর আগে নেওয়া সেই এই দেশের মানুষ দেখে ওটিটি প্ল্যাটফর্মে। আর আপনারা এইটা বলছেন যে সমাজ নষ্ট হয়ে যাবে। আপনারা তো ঠিকই ময়ূরীর নাচ দেখান, ঠিকই মারমার কাট কাট, যেসব নোংরা গালি আমাদের সমাজকে আপনারা শিখিয়েছেন, আপনাদের এই মুখোশটা আর প্রকাশ কইরেন না, নাইলে অনেক কিছু হয়ে যাবে। আশা করছি আপনারা সব ছবিটার প্রতি সুবিচার করবেন। সব ছবি মুক্তি পাচ্ছে, কেন বরবাদ মুক্তি পাচ্ছে না? কেন সেন্সর ছাড়পত্র দিচ্ছেন না? জলে আপনার বাপের ক্ষমতা এই ধরনের একটা ছবি তৈরি করে দেখান, আপনার বাপের ক্ষমতা কই? রহিম রূপবান কমলার বনবাস বেদের মেয়ে জোছনা, এইসব ছবি দিয়া মানুষের মগজটা নষ্ট করে দিচ্ছেন। এইসব চলে না, এসব ট্রেডিশনাল। আধুনিক চিন্তা করেন। আপনার যে ছেলেটা, আপনি যে লেস্কার মারতেছেন, আপনি তো মানে লুকাই লুকাই আপনি তো সেই ভায়োলেন্স ছবিগুলা দেখেন, কিন্তু তৈরি করতে পারেন না। ওই যে 35,000, 40,000 টাকা একটা ছবি, ছি, বাদ দেন ভাই, এসব বাদ দেন, এইসব নোংরামি বাদ দেন। পারলে ছবিটার প্রতি সহযোগিতা করেন। ভালো একটা ছবি আসতেছে, লোকজনের প্রতি আর ধিক্কারের শিকার হইয়েন না।